আমি রফিক। আমি বসে আছি একটা ফোন কলের অপেক্ষায়। রূপা নামে একটি মেয়ের কাছ থেকে ফোনটি আসার কথা। রূপা, রূপা আমার প্রেমিকা, আমার সাথে 4 বছরের সম্পর্ক। আজ পর্যন্ত রূপা আমার, কাল থাকবে কি না আমি জানি না, কারণ কাল রূপার বিয়ে। বিয়েটা আমার সাথে নয়, আমি বড় হয়েছি এতিমখানায়। নাম পরিচয়হীন একজন এতিম ছেলের সাথে বিয়ে দিতে রাজি হয়নি রূপার বাবা। অবশ্য রূপা আছে দোটানায়। সে কি ভালোবাসার মানুষকে বিয়ে করে বাবা মাকে কষ্ট দিবে, না ভালোবাসা বিসর্জন দিয়ে আমাকে কষ্ট দিবে? আজ রাত 10টার ভেতর একটা কল আসার কথা। একটা কল, একটা গুরুত্বপূর্ণ ফোন কল। একটা ফোন কলের সিদ্ধান্ত হবে আমার বাঁচা মরা। হুম, ঠিক ধরেছেন। আমি ঠিক করেছি, রূপা যদি আমাকে প্রত্যাখ্যান করে তাহলে মরে যাব।
রাত 10টার ভেতর তার কল আসার কথা, আমি অপেক্ষায় আছি। সে বলেছে 10টার ভেতর কল না আসলে ধরে নিতে হবে সে তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করছে। প্রত্যাখ্যান, আমার 4 বছরের প্রেমের মৃত্যু, আমার মৃত্যু, মৃত্যু। ভাবছেন আমি কাপুরুষ, একটি মেয়ের জন্য মারা যাচ্ছি। আসলে আসলে মেয়েটি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। এই ভালোবাসাটার জন্যই আমি এতদিন বেঁচে ছিলাম।